Bhoot F M, বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
Welcome back, ফিরে এলাম আবার আমি রাসেল এবং শুনছেন রেডিও ফুর্তি এফ এম। চলছে ভূত এফ এম, ঘড়িতে সময় রাত বারোটা বেজে চৌত্রিশ মিনিট। সাথে যোগ দিন। আমি চলে যাব আমাদের দ্বিতীয় অতিথির কাছে এবং আমাদের দ্বিতীয় অতিথি এসছেন, তিনি ঢাকা থেকেই এবং তার কাছে আমরা তার একটি ঘটনা শুনে আসবো। আশা করছি যে এই ঘটনাটি আপনাদের ভালো লাগবে। চলুন শুনে আসি আমাদের দ্বিতীয় অতিথির ঘটনা। আপনার নামটা প্লিজ একটু বলবেন, কোথা থেকে এসছেন, তারপর আপনার ঘটনায় যাব।
আসসালামু আলাইকুম রাসেল ভাই অ্যান্ড ডিয়ার লিসেনার্স, সবাইকে শুরুতেই ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম। Thank you.
আমার নাম ইয়াসিন মাহমুদ সম্রাট, আমি এসেছি পুরান ঢাকা কলতাবাজার থেকে।
Okay, প্লিজ.
তো ভাইয়া ঘটনায় চলে যাই। এই ঘটনাটা আমার একটা দুঃসম্পর্কের চাচু সেলিম চাচুর লাইফ লাইফের ঘটনা। তো প্রথমে শুরু হয় তার ঘটনাটা প্রথমে শুরু হয় তার বিয়ের ঠিক এক থেকে দুই মাস পরে। সে চাচিকে বলতেছিল যে আমাদের এখানে রাতের বেলা তো নুপুর পরে হাঁটাহাঁটি করে, তুমি শুনলে ভয় পেও না। তো চাচি মনে করে হয়তো মজা করছে, ফান করছে। তো চাচু আর পরে কিছু বলে না। তো কয়েকদিন পরে চাচুর যে আব্বু, মানে চাচির শ্বশুর, ওনার শরীর খারাপ হয় রাতের বেলা। তো রাত এখানে তিনটা বাজে ওনার শ্বশুরের জন্য কিচেনে স্যালাইন বানানোর জন্য চাচি যায়, ঘরোয়া স্যালাইন। তো হঠাৎ করে চাচি শুনতে পায় দৌড়ে কে জানি পায়ে নুপুর পরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছে। আওয়াজটা খুবই স্পষ্ট ছিল। তো চাচি ভয় পেয়ে যায়। ভয় পেয়ে চাচুকে ঘুম থেকে উঠে উঠায়, ঘুম থেকে উঠেন। তো চাচু আসার পরে চাচুকে বলা, দেখেন আপনি শুনতে পান নাকি? কিছুক্ষণ অপেক্ষা করার পর চাচুও শুনতে পায়, হ্যাঁ নুপুর পরা কে যেন উপর থেকে আবার নিচে নামছে। তো চাচু আর দেখার মতো সাহস করেনি। তো চাচিকে নিয়ে ভিতরে চলে যায় কিচেন থেকে। তখন চাচু চাচিকে বলে এটার শুরু হয় কবে থেকে? ঠিক তাদের বিয়ের কয়েক বছর আগে চাচুর বয়স যখন চোদ্দ কি পনেরো, তখন চাচু শুয়ে আছে তার ঘরে। তার একটা অভ্যাস, সে জানালা খুলে ঘুমায়। আর তাদের জানালার পিছনে ছিল ঝোলপাড়, পুরান ঢাকাতে ঝোলপাড় বলে, মানে ড্রেনেজ, বড় ড্রেনেজগুলো।
আচ্ছা,
তো হঠাৎ করে রাতের বেলা কে যেন চাচুর মানে খোলা জানলার মধ্যে ছোট ছোট ইট মারছে। তো চাচু যখন বলে I K, শব্দ করে বলে কে, কিছুক্ষণ বলার পরে দশ ইঞ্চির যে ইটাগুলো আছে না বড় ভাই রাসেল ভাইয়া, কেউ যদি দশ ইঞ্চির ইটা রাত তিনটা আড়াইটার দিকে জানালার মধ্যে মানে কি পরিমাণ শব্দ হতে পারে, ধাম করে আওয়াজ হয়েছে।
হুম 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 অনেক।
তখন তো চাচুর তখনও বুঝে নেই প্যারানর্মাল কিছু একটা। তো চাচু চিল্লাচিল্লি করে তো লাইট টাইট জ্বালায়, সাথে সাথে টর্চ লাইট জ্বালায়, টর্চ লাইট জ্বালায় গলিতে মারে, দেখে কিছুই নেই। তখন চাচু মনে হয় না এটা তো সাধারণ ব্যাপার না। চাচু আর সাহস না দেখিয়ে জানলাটা লাগায়, লাগিয়ে আবার শুয়ে পড়ে। ঠিক কিছুক্ষণ পর লোহার রড দিয়ে কেউ যদি জানালার মধ্যে সজোরে বাড়ি মারে, যে আওয়াজটা হবে জানলার বাড়ি মারলো তার জানলায়, চাচু আর খুলে নেই।
হুম হুম
তার কয়েকদিন পরে রাত তিনটা বাজে চাচুর ওয়াশরুমে যাওয়ার খুব প্রয়োজন হয়। তো চাচু ওয়াশরুমে যাবে, তো এত কষ্ট করে দুইটা গেট না, তাদের ওয়াশরুমটা ছিল মানে দুইটা গেট ক্রস করে যেতে হতো, পুরানা বাড়ি।
আচ্ছা।
তো বলে ওই দুইটা গেট ক্রস না করে দাদুর ঘুম না ভাঙায় ওই ঝোলপাড়ের পাশে বসলেই মানে ছোট ছোট কাজ ছিল। তো চাচু বসে ওয়াশরুমে কাজ করার জন্য, তো ঘুমের ঘোরেই সাইডে দেখে কি ঝোলপাড়ের সাইডে কি যেন একটা বসে আছে বউয়ের মতো। চাচু মনে করে ঘুমের ঘোরে আছি কি না কি দেখছি। তো চোখ দুইটা ডলা দিয়ে আবার যখন তাকায় তখন দেখে যে না, পুরা ঘুমটা দেয়া একটা বউ, নতুন বউ বউয়ের মতোই বসে আছে। তখন চাচু বলে রাত দুইটা আড়াইটার সময় তো ভালো জিনিস জেনের সামনে বসে পাশে বসে থাকবে না। চাচু ওই অবস্থায় কোনো মতে আবার তার ঘরে দৌড় দেয়। তো এই জিনিসটা এখনো তাদের পিছা ছাড়ে নেই। কয়েকদিন আগে চাচুর যে ছোট ভাই ছিল, তো তাদের ওই বাসা পুরানা বাসা এখন ভেঙে ছয়তলা করা হয়েছে। তো হঠাৎ করেই বা ওয়াশরুমে যাবে, তো টাঙ্কিতে পানি নেই, তো ছোট ভাইকে পাঠায় যা উপরে যা, চারতলা না পাঁচতলায় সুইচ, টাঙ্কির সুইচটা ছেড়া দিয়ে আয়। তো সাডেন মানে আনফর্চুনেটলি তিনতলায় এই লাইট অফ ছিল, সিঁড়ি কোঠার তিনতলার লাইট অফ। তো দেখে কি সিঁড়ির মাঝখানে পুরা মাথার সব চুল নামিয়ে কে যেন বসে আছে, আর অনেক মানে শ্বাস নিচ্ছে, অনেক জোর জোরে শোনাই যাচ্ছিল। তো ও যে পিছে যাবে এই সুযোগটাও নেই, সামনে যাবে ওই সুযোগটাও নেই, জিনিসটা তার থেকে কিছুটা দূরে। তখন জিনিসটা বুঝতে পেরেছে যে তার সামনে আমাদের চাচু যে ছোট ভাই শিহাব, ও ওর উপস্থিতি। জিনিসটা দেখে বাম হাত দিয়ে রেলিংয়ে এত জোরে একটা বাড়ি মারে, একতলা থেকে ছয়তলা রেলিংয়ে আওয়াজ হয়। তো আওয়াজটা বাসার সবাই কম বেশি শুনতে পায়। তো কোনো মতে শিহাব দৌড়ে একতলায় যায়, যায় তার ভাইকে বলে যে আওয়াজটা শুনছো? বলে হ্যাঁ শুনছি। তারপর সবাই উপর পর্যন্ত উঠে, উঠার পরে আর কিছু দেখতে পায় না যে এরকম কিছু আছে তাদের উপরে।
ওকে, এটাই আপনার ঘটনা।
এই ছিল ভাইয়া ঘটনা, এখনো চলছে দু একদিন পর পর।
Okay okay, thank you so much. আপনার ঘটনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি দেখতে পাচ্ছি যে আমরা একটা ঘটনা শুনে আসব, যে ঘটনাটি একটা ইমেইল, এবং ইমেইল না, একটা অডিও ক্লিপ, এবং তারপরে আবারও ফিরে আসবো আপনাদের কাছে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। Stay tuned radio food.
Bhoot F M. The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, তুমি আমার সালাম নেবেন। আশা করি আপনি ভালো আছেন। আমি লিটন, খুলনা থেকে বলছি। আমি ইজিব্যাগ চালাই। তো আমার সাথে ঘটনাটি গত বছর ঘটে। গত বছর ডিসেম্বরে প্রায় রাত আটটার দিকে আমি খুলনা আড়াইশো মিটারের সামনে একটা চার দোকানে চা খাচ্ছি। তা হঠাৎ একটা লোক আমার সামনে আসলো, এসে বললো, ভাই এই গাড়িটা কার? তো আমি বললাম, ভাই গাড়িটা আমার। তা লোকটা আমাকে বললো, ভাই রিজার্ভ যাবেন? তো আমি বললাম, ভাই কোথায় যাবেন? তা লোকটা আমাকে বললো, ভাই আমরা যাবো ফকিরহাট, আপনি যাবেন? তো আমি বললাম, যাবো ভাই। আপনি আপনারা অ্যাম্বুলেন্স রেখে অটোতে যাবেন, কি ব্যাপার? তা লোকটা আমাকে বললো যে ভাই আমাদের একটু টাকা পয়সার সমস্যা, এই জন্য আর কি আমরা ইজি বাইকে যাবো। তো লোকটা আমাকে আরো একটা কথা বললো যে ভাই আমরা একটা মরা লাশ নিয়ে যাবো, তা আপনি কি যাবেন? তা আমি এবার কি মনে করে লোকটাকে বললাম, হ্যাঁ ভাই যাবো। তো লোকটা আমাকে জিজ্ঞেস করলো, ভাই আপনি কত ভাড়া, আপনার গাড়ি ভাড়া কত? তো আমি বললাম যে ভাই দুই হাজার টাকা লাগবে। তো লোকটা আমাকে বললো, না ভাই এত টাকা আমাদের কাছে নাই, আর আমরা এত টাকা দিতে পারবো না। তো আমি বললাম যে ভাই কত টাকা দিতে পারবেন আপনি? তো লোকটা আমাকে বললো যে ভাই আমরা এক হাজার টাকা হলে দিতে পারবো। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে। তো লোকটা আমাকে বললো, আচ্ছা ঠিক আছে, আপনার গাড়িটা নিয়ে আমাদের এই আড়াইশো ফিট ভিতরে আসুন, হাসপাতালের ভিতরে আসুন। তো আমি গেলাম, এবার তাদের উঠালাম গাড়িতে, লাশটা উঠালাম, এবার তাদের নিয়ে রওনা করলাম। তো আমি যে সময় রওনা দিয়েছি সে সময় আনুমানিক রাত নটা বাজে। এবার তাদের নিয়ে যখন রওনা করলাম, তারা দুজন পুরুষ দুজন মহিলা, তা সারা রাস্তা ধরেই তারা কান্নাকাটি করতেছে। আমি আমার মতো গাড়ি চালাচ্ছি। তা ফকিরহাট যে সময় আসলাম অনেক রাত, এবার ওখান থেকে আরো পনেরো বিশ কিলো ভিতরে তাদের বাড়ি। তা গেলাম, তো তাদের বাড়ি এই তাদের লাশ নামালাম, তাদের লোকজন নামালাম, জিনিসপত্র নামালাম। এরপর লোকটা আমাকে গাড়ি ভাড়ার টাকা দিল এবং বললো যে ভাই আপনার যদি রাস্তায় কোনো সমস্যা হয় তাহলে আপনি আমাদের বাড়িতে থেকে যান, কালকে সকালে যান। আমি বললাম যে না ভাই, আমার বাড়ি যেতে হবে, যত রাত হোক আমার বাসায় যেতে হবে। তো আমি গাড়ি নিয়ে আবার রওনা দিলাম। বেশ অনেক দূর চলে আসছি। তো আমি ঘড়ির দিকে খেয়াল করলাম সে সময় রাত প্রায় একটা দেড়টা বাজে। যাক, আমি আমার মতো চালাচ্ছি। তা যে এলাকায় গেছি ওই এলাকায় রাস্তায় কোনো আপনার রোড লাইন নাই, রাস্তায় একটা লোকও নাই, মানুষও নাই, রাস্তা একদম ফাঁকা। তো আমি আমার মতো গাড়ি চালাচ্ছি। হঠাৎ করে খেয়াল করলাম যে আমার গাড়ি পিছনে যে আপনার পাথর, ছোট ছোট পাথর, ইট, হ্যাঁ মারতেছে, ঠাস ঠুস করে শব্দ হচ্ছে। তো আমি পিছন দিকে ঘুরে তাকালাম, দেখলাম যে কাউকে দেখতে পাই না। তো যাক, আমি একটু মনে মনে ভয় পাইছি। যাক, আমি আমার মতো গাড়ি চালাচ্ছি। হঠাৎ কিছু দূর সামনে এসে দেখলাম একটা বড় একটা ডাল আমার গাড়ির সামনে পড়লো, মানে আমার ওই গ্লাসের সামনে গ্লাসের সামনে পড়ে গ্লাসটা ভেঙে গেছে। তো আমি আর একটু ভয় পাইছি। এরপর আমি ভয়তে ভয়তে গাড়ি চালাচ্ছি খুব স্পিডে। যাক, তাহলে আমি খুব স্পিডে গাড়ি চালাচ্ছি, এদিক ওদিক তাকাচ্ছি, কাউকে দেখতে পাচ্ছি না। বেশ কিছু দূর আসার পরে দেখলাম যে একদল লোক আপনার রাস্তার পাশে আপনার ওই কবর খুঁজতেছে। দেখলাম একটা খাটলা রয়েছে, একটা লাশ সাদা কাপড়ে ঝুলানো। তো আমি ওখানে যে গাড়িটা থামালাম, থামায় জিজ্ঞেস করলাম, ভাই আহ কিভাবে মারা গেল? তো ওনারা বলতেছে, ভাই এই লোকটা অনেকদিন অসুস্থ, এই জন্য মারা গেছে। তো যাক, তা ওই জানাজা টানাজা পড়লো, আমি দেখলাম সাইড দিয়ে দেখে টেকে আমি লাশটার মুখটা দেখলাম। দেখলাম যে হঠাৎ আমি যে লাশটা ওই বাড়িতে পৌঁছে দিলাম, সেই লাশটার চেহারা এই লাশের চেহারা একদম পুরো হুবাহু এক। তো আমি একটা লোককে জিজ্ঞেস করলাম, ভাই এই লাশটা তো আমি, এই লাশটার ঠিকানা কোথায়? তা বললো যে অমুক জায়গায়, মানে যে লাশটা আমি ওই ফকিরহাট পৌঁছাই দিয়েছি সেই একই ঠিকানা বলতেছে। তো আমি তাকে বললাম যে ভাই এই লাশটা তো আমি এই ঘন্টা দুয়েক আগে পৌঁছাই দিয়ে আইছি ওনাকে বাড়ি আমার গাড়িতে, তো এখানে আসলো আপনারা নিয়ে আসলেন কেমনে? তা ওনারা বললো যে ভাই, মানে ওনারা সবাই আমার দিকে তাকায়, কীরকম একটা অবাক চোখে তাকায় আছে আমার দিকে, এবং সবাই একে অপরের দিকে আহ মানে কানে কানে কিরকম ফিস ফিসে কথা বলছে, আমি শুনতে পাচ্ছি না, ঠিক আছে। যাক, তা একটা লোক আমার পাশ আমার পাশে আসলো, এসে বললো যে ভাই এই রাস্তা আপনি যেতে পারবেন না, এই রাস্তায় সমস্যা, আপনি যাবেন কোথায়? আমি বললাম যে ভাই আমি খুলনায় যাবো। তা লোকটা আমাকে বললো যে ভাই আপনি খুলনায় যদি যেতে চান তাহলে এই পাশের একটা রাস্তা আছে, এই রাস্তাটা আপনার খুব তাড়াতাড়ি যেতে পারবেন, এই রাস্তা ধরে চলে যান। আমি চিন্তা করলাম রাত তো অনেক হয়ে গেছে, তাহলে সহজ রাস্তা দিয়ে যাই, তাহলে আমার তো বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। তো আমি সহজ রাস্তা ধরে গেলাম। হঠাৎ কিছু দূর আসার পরে আমার কি দিয়ে কি করে আমার লুকিং গ্লাসে চোখটা চোখ চলে গেল। দেখলাম যে ওই যে যে লোকগুলো দেখলাম যে কবর খুঁজতেছে, ওই লোকগুলোই আমাকে দা লম্বা লম্বা দা নিয়ে আমাকে দাবড়াচ্ছে। তো আমি খুব ভয় পেয়ে গেলাম, আমি খুব স্পিডে গাড়ি চালাচ্ছি। হঠাৎ করে আমার পিসের সাথে যেন একটা ঘাই লাগলো, আমার আমি অজ্ঞান হয়ে গেলাম। পরের দিন আমি দেখলাম যে আমি একটা পারিবারিক কবরস্থানে শুয়ে আছি এবং আমার আশেপাশে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তো সবাই আমাকে জিজ্ঞেস করলো যে বাবু কি হয়েছে তোমার? তো আমার রাত্রে যে ঘটনাটা তাকে তাদের সবাইকে বললাম। তো তারা সবাই বললো যে তুমি যে যেখানে শুয়ে আছো এখানে পারিবারিক একটা কবরখানা আছে, এবং রাত্রেবেলা আমাদের এখানে সন্ধ্যার পরে কেউ রাস্তায় হাঁটা চলা মানে কোনো কোনো জায়গায় যায় না, কারণ এখানে ওই এই পারিবারিক কবরখানা, এছাড়া রাত্রেবেলা ওই বদজেন আছে, তারা এখানে ঘোরাফেরা করে। এরা ওই সাধারণ মানুষ দেখলে ঠিক আছে অনেক ক্ষতি অথবা বিপদে ফেলায়, এই জন্য ভয়তো আমরা কেউ এই সন্ধ্যার পর আমরা কেউ বাইরে বেরোই না। যাক, তারা এরপর আমাকে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করালো এবং আমি কোনো রকম সুস্থ হয়ে আমি বাড়ি চলে আসলাম। এরপর আমি প্রায় এক সপ্তাহ অসুস্থ থাকি, পরে অনেক কবিরাজ ডাক্তার টাক্তার দেখায় অনেক কষ্টে আমি সুস্থ হয়েছি। এই ছিল আমার গল্প রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ভালো লাগবে। চলুন শুনে আসি আফনান ভাইয়ের কাছ থেকে আফনান ভাইয়ের সেকেন্ড স্টোরি। আফনান ভাই।
Thank you Rasel ভাই আমাকে আবার সুযোগ দেওয়ার জন্য। আসলে আবারও রাসেল ভাই বলছি যে আসলে আমার কিছুই কোনো ক্রেডিট নাই, সকল ক্রেডিট যারা সংগ্রহ করে দেন তাদেরকে। আমি হয়তোবা খুব কমই পরিশ্রম করি, ওরা আসলে পর্দার অন্তরালেই থেকে যায়, এই জন্য সকল ধন্যবাদটুকু ওদেরই প্রাপ্য। এবং আপনি আমাকে সুযোগ দেন আসার জন্য, এই জন্য আপনাকেও specially thanks.
You are most welcome.
Rasel ভাই, এখন যে ঘটনাটা আমি শেয়ার করব এটা আমাদের রাজবাড়ী জেলার কালুখালী অঞ্চলের ঘটনা এটা। তো ঘটনাটি রাসেল ভাই, মূল ঘটনায় যাওয়ার আগে আমি কয়েকটা বিষয় বলবো। সেটা হচ্ছে যে কালুখালী যে অঞ্চলটা, এটা একটা সময় খুবই ব্যাকওয়ার্ড একটা এলাকা ছিল। বর্তমানে কালুখালী রাজবাড়ীর উপজেলা একটি, কিন্তু এটা রাজবাড়ীর মানে হওয়া সর্বশেষ উপজেলা কালুখালী, এবং সবচেয়ে ছোট একটি উপজেলা। কালুখালীতে অসংখ্য মানে ঝোপঝাড় জঙ্গল আছে এবং অনেক ভয়ঙ্কর ঘটনা ওই এলাকাগুলোতে ঘটে। আমি এর আগেও বেশ কয়েকটা জায়গায় নিজে দেখে এসেছি এবং আমি কয়েকটা ঘটনা শেয়ারও করেছি। স্পেশালি রাসেল ভাই, কালুখালীর ওই রুটটাতে যারা স্পেশালি ওই যে ইসে যান কুষ্টিয়া বা দর্শনার ওইদিকে যারা গাড়ি চালান রাতের বেলা, বা মানে ট্রাক, স্পেশালি ট্রাক চালক যারা, তো ওনারা প্রায়শই কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর মানে ঘটনার সম্মুখীন হন।
জি,
যেমন ট্রাক নিয়ে যাচ্ছে, হঠাৎ করে দেখা যাচ্ছে যে বিশাল একটা মাথা রাস্তার মাঝখানে, মানে চুল ছড়ানো, মাথার মাঝখানে সিঁদুর, এরকম মানে অনেক ভয়ঙ্কর ঘটনা প্রতিনিয়ত ঘটে,
মানে মানে এটা তার মানে সচরাচর হয়েই থাকে এবং সবাই মোটামুটি দেখেই থাকেন।
সচরাচর হয়েই থাকে। এখন যদি কোনো মানে যারা পরিবহন চালান, যদি কেউ শুনে থাকেন ওই রুটে চালিয়েছেন, অভিজ্ঞতা আছে, তারা আমার সাথে একমত হবেন যে হ্যাঁ, তারা ওই বিষয়গুলো মানে ই করেছেন।
তাহলে তো আমি চাইবো যারা পরিবহন যারা চালান তাদেরকে আমি মানে চাইবই যে সেটা হচ্ছে বাস, ট্রাক, মাইক্রোবাস বা যেটাই হোক না কেন, বা অ্যাম্বুলেন্স যেটাই হোক না কেন, আপনারা কাইন্ডলি এই রোডের সাথে যদি পরিচিত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই রেসপন্স করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের লিখে পাঠাবেন আপনার জীবনের ঘটনা। আমরা সেটা ইনশাল্লাহ পড়ে শোনাবো, বা আপনি সরাসরি অডিও ক্লিপ করেও পাঠাতে পারেন। তো আমরা চলে যাই আবার আপনার ভাইয়ের কাছে।
রাসেল ভাই, এই ঘটনাটির এলাকাটা কালুখালী, বাট গ্রামের নামটা হলো হরিণধারা গ্রাম।
আচ্ছা,
তো হরিণধারা গ্রামে মানে ওখানে একজন, আমরা যেটাকে বলি গাছি, যেমন ওই আপনার শীতকালে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করেন, রস সংগ্রহ করে সেটা সেই রসটা আবার জাল দিয়ে সেটা গুড় বানান, সেগুলো আবার বাজারে বিক্রি করেন।
হুম হুম
আবার এই সিজনটা শেষ হয়ে গেলে তারা আবার কৃষিকাজ করেন। মানে দেখা যাচ্ছে ওই নির্দিষ্ট একটা সময় তারা এই গাছ গাছ থেকে রস সংগ্রহ করেন। আমরা তাদেরকে স্থানীয় ভাষায় আর কি গাছি বলি আর কি। তো সবুর মিয়া নামক একজন গাছির ঘটনা আমি এখন শেয়ার করব। ঘটনাটি আসলে অনেক আগের, ষাটের দশকের ঘটনা, এক্সাক্ট সনটা বলতে পারবো না, তবে আমি যতটুকু শুনেছি মানে এই তেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি এরকম সালের, এই জন্য আমি বললাম যে ষাটের দশকের ঘটনা এটি, তো অনেক আগের ঘটনা এটা।
হুম হুম অনেক আগের। হুম
তো ঘটনাটি ওনার সঙ্গে ঘটেছিল। উনি যেহেতু গাছে ছিলেন, যেই কাজটা করতেন ওনার নিজস্ব ওরকম কোনো সহায় সম্পত্তি ছিল না, খুব দরিদ্র মানুষ ছিলেন উনি। তো যাদের খেজুর গাছগুলো রয়েছে, তো এই খেজুর গাছগুলো থেকে রস সংগ্রহ করার দায়িত্বটা ওনার উপরে পড়তো এবং রস সংগ্রহ করার পরে অর্ধেকটা উনি ওনার জন্য রেখে দিতেন এবং বাকি অর্ধেকটা মালিককে দিয়ে দিতেন।
হুম হুম আচ্ছা।
এবং ওনার জন্য যতটুকু হয় সেগুলো এক জায়গা করে অনেক রসই হতো, সেগুলো জাল দিয়ে গুড় তৈরি করে আবার বাজারে বিক্রি করতেন। এটা ছিল তার পেশা।
আচ্ছা, এভাবেই তিনি তার জীবন চালাতেন।
এইভাবে উনি জীবন চালাতেন। যখন এই সিজনটা শেষ হয়ে যেত তখন উনি বিভিন্ন জায়গায়, আমরা স্থানীয় ভাষায় কামলা বলি আর কি, ডে লেবার আর কি, ডে লেবার হিসাবে বিভিন্ন জায়গায় উনি কৃষিকাজ করতেন।
হুম হুম হুম
এইটাই ছিল তার মানে পেশা। এখন রাসেল ভাই উনি মানে রেগুলার যে কাজটা করতেন সেগুলো করছিলেন। হঠাৎ করে ওই হরিণধারা গ্রামের কাছে একটি শ্মশান রয়েছে। ওই শ্মশানের কাছে, মানে শ্মশানের এলাকার মধ্যে না কিন্তু পাশে একজন মালিকের অনেকগুলো খেজুর গাছ রয়েছে, তো প্রায় পনেরো বিশটা খেজুর গাছ।
হুম আচ্ছা।
তো ওনাকে বলেন যে খেজুর গাছগুলো মানে ই করে প্রসেসিং করে এখান থেকে রস সংগ্রহ করতে। তো উনিও সেটা রাজি হয়ে যান, কারণ সেটা তার আয়ত্তের মধ্যেই ছিল এবং সাধ্যের মধ্যেই ছিল, সেটা খুব বেশি দূরেও ছিল না।
হুম
আর পনেরো বিশটা খেজুর গাছের মানে দায়িত্ব পাওয়া অনেক বিষয়, তার জন্য অনেক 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 বড় কিছু।
এটা কোনো ব্যাপার না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য অনেক বড় ব্যাপার। হুম
তো উনি রাসেল ভাই সেই গাছগুলো প্রসেসিং করে একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যম দিয়ে সেটা মানে রস নেওয়ার উপযোগী করতে হয়। তো উনি সেগুলো করে মানে হাঁড়িগুলো লাগিয়ে রাখেন। রাসেল ভাই এক দুই দিন খুব ভালো যাচ্ছিল, খুব ভালো রস হয় ওখান থেকে, খুব মিষ্টি রস। কিন্তু চার পাঁচ দিন যাওয়ার পর উনি একদিন আহ গেছেন রস সংগ্রহ করতে ভোরবেলা, দেখে একটা হাঁড়িতেও রস নাই। তো তখন উনি সন্দেহ করেছেন গ্রামে এরকম দুষ্টু ছেলেপেলে থাকে যারা এরকম রাতের বেলা হাঁড়ি থেকে রস চুরি করে খায়, হয়তোবা এরকম কিছু হতে পারে, এটা নিশ্চয়ই চোরের কাজ।
হুম
তো উনি দেখেন যে প্রায় প্রতিদিনই ওই ঠিক শ্মশানের ধারের ওই পনেরো বিশটা খেজুর গাছের রস নাই।
আচ্ছা।
তখন উনি আবার পরীক্ষা করে দেখেন যে আসলে কি রস পড়েছে রাতের বেলা। দেখুন উনি পরীক্ষা নিরীক্ষা করে দেখেন হ্যাঁ রস রাতের বেলা পড়েছে, সেই প্রমাণও আছে, কিন্তু হাঁড়ির মধ্যে কোনো রস নাই। এটা উনি যখন এরকম দেখছিলেন প্রতিনিয়ত রস চুরি হয়ে যাচ্ছে, তখন উনি চিন্তা, এদিকে কিন্তু রাসেল ভাই ওই গাছের যিনি মালিক উনি তো এই কথা শুনবেন না, উনি কিন্তু প্রতিদিন ওই অর্ধেক রস বুঝে নেবেন তার কাছ থেকে।
হুম হিসাব চাইবেন, স্বাভাবিক।
এখন উনি কিন্তু কোন মালিক কোনোভাবে মানতেছে না। মালিক মালিক শেষে বলল যে ঠিক আছে তাহলে তুমি পাহারা লাগাও, দায়িত্ব তোমার, তোমাকে দায়িত্ব দিয়েছি, এই দায়িত্ব তোমার।
হুম
তখন উনি রাসেল ভাই চিন্তা করলেন যে পাহারা আর কাকে লাগাবেন, তাকে আবার অতিরিক্ত টাকা দিতে হবে। উনি নিজে চিন্তা করলেন আমি নিজেই পাহারা দিব, নিজেই পাহারা দেওয়ার মানে চিন্তা করলেন।
আচ্ছা।
রাসেল ভাই উনি রাতের বেলা হাতে একটা বড় লাঠি নিয়ে, উনি হাতে একটা হারিকেন এবং বড় একটা লাঠি নিয়ে উনি পাহারা দেওয়া শুরু করলেন। এখন প্রথম দিন পাহারা দিয়েছে ভালো, কিন্তু ভোরে দেখে ঠিক একই অবস্থা রাসেল ভাই, হাঁড়িতে রস নেই।
আচ্ছা। হুম হুম।
তখন উনি চিন্তা করলেন যে নিশ্চয়ই সে যখন এই মাথা থেকে ওই মাথা গিয়েছে হাঁটতে হাঁটতে, তখনই মানে কেউ রস খেয়ে নিয়েছে বা রস পেরে নিয়ে চলে গেছে, অন্য হাঁড়িতে ঢেলে নিয়ে চলে গেছে। উনি এটা মনে করেছেন যে না, আরো ভালো করে পাহারা দিতে হবে।
আচ্ছা।
পরের দিন রাসেল ভাই পাহারা দিলে একই অবস্থা, উনি পাহারা দেওয়ার পরেও রস নাই হাঁড়িতে।
আচ্ছা।
তৃতীয় দিন রাসেল ভাই যখন পাহারা দিচ্ছিলেন, তখন হঠাৎ ওই দিন আবার চাঁদের আলো ছিল, তখন ওনার মনে হলো যে গাছ বেয়ে একটা কালো ছায়া উঠে যাচ্ছে উপরের দিকে।
হুম হুম। আচ্ছা।
তখন উনি চিন্তা করলেন যে হ্যাঁ, এইবার আজকে চোর পেয়েছি, আজকে এটাকে ধরতে হবে। তখন উনি দৌড়ে ওই গাছের নিচে চলে গেলেন। গাছের নিচে চলে দেখেন যে ঠিক উনি যেটা আবসা একটা ছায়া হাড়ির থেকে রস খাচ্ছে, এবং উনি নিচ থেকে বললেন যে এই বেটা চোর, নিচে নেমে আয়, মানে যেভাবে আর কি বলার দরকার আর কি।
আচ্ছা।
তখন উনি তাকে বলছিলেন, কিন্তু স্যার উনি খেয়াল করলেন যে এই কথাটা বলার পরে ওই আবছা ছায়াটা এক লাফ দিয়ে প্রায় পনেরো বিশ হাত দূরের আর একটা গাছের মাথায় চলে গেল।
হুম। আচ্ছা।
তখন উনি আবার কিন্তু এটা দেখে ভয় পান নাই, কি এই কারণে ভয় পান নাই, উনি জানতেন যে গ্রামাঞ্চলে অনেকে ব্ল্যাক ম্যাজিক করে খুব দ্রুত গাছে উঠতে পারে, গাছ থেকে নামতে পারে, এক গাছ থেকে আরেক গাছে যেতে পারে। উনি মনে করেছেন কোনো দুষ্টু প্রকৃতির লোক ব্ল্যাক ম্যাজিক জানে, এই কারণে এই খুব সহজেই এই রস চুরি করে চলে যেতে পারছে এবং এক গাছ থেকে আরেক গাছে লাফ। উনি কোনো মানুষই মনে করেছেন।
হুম হুম।
তো উনি যখনই যেই গাছের কাছে যান দেখে যে সেই জিনিসটা লাফ দিয়ে আর একটা গাছে চলে যায়। তো এইভাবে রাসেল ভাই প্রায় সাত আটটা গাছ উনি এরকম তাকে যখন তাড়া করলেন ওই জিনিসটাকে, তখন একসময় দেখা গেল ওই জিনিসটা আর পালাচ্ছে না, সে আস্তে আস্তে নেমে আসছে। নেমে আসার পর রাসেল ভাই এমনিতে তার মেজাজটা খুব গরম ছিল যে এরকম রস চুরি করে খেয়ে যায়, এজন্য উনি কোনো ধরনের কোনো মানে চিন্তা ভাবনা ছাড়াই ওনার হাতের লাঠি দিয়ে মানে খুব জোরে একটা বাড়ি মারেন ওই জিনিসটাকে।
আচ্ছা। হুম হুম।
বাড়ি মারার পরপরই যখন ওই জিনিসটা পড়ে যায়, তখন পড়ার পরে উনি ওই জিনিসটার চেহারাটা দেখতে পান রাসেল ভাই। উনি চেহারাটা যেটা দেখেন সেটা হলো এই ওটার বডিটা শিম্পাঞ্জির বডির মতো, এবং মাথা মাথাটা মাথা মানে মুখটা চোখা, মানে লম্বা হয়ে গেছে মুখটা, মানে অদ্ভুত চেহারার একজন লোক আর কি।
আচ্ছা।
তো আর একটা বিষয় হলো রাসেল ভাই, যখন লাঠি দিয়ে বাড়ি দিয়েছে তখন ওই জিনিসটা, ওই জন্তুর মতো ওই জিনিসটা ঠিক মানে অর্ধেক মানুষ অর্ধেক জন্তুর মতো জিনিসটা মানে চি চি শব্দ করে, মানে চি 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 শব্দ করে মানে দ্রুত মাঠের ভিতরে চলে গেল।
হুম হুম।
এরপরে আর উনি আর কিছু দেখেন নাই। তো রাসেল ভাই চিন্তা করলেন যে এটাই হলো চোর, কিন্তু এরকম চেহারা কেন? তখন রাসেল ভাই উনি চিন্তা করলেন এটা হয়তো বা দুষ্টু জিন টিন হবে, এরকম কিছু চিন্তা করেছেন আর কি।
তো যাই উনি আর কিছু চিন্তা করে মনে করছেন গেছে আপদ বিদায় হয়েছে, ভালো হয়েছে। তো ওই দিন রাসেল ভাই মোটামুটি কয়েকটা গাছের রস উনি পেয়েছিলেন পরবর্তীতে, তো উনিও খুশি, যাক অন্তত ধরা গেছে। উনি মালিককে বললেন এই ব্যাপার। রাসেল ভাই ওনার আবার মানে মেয়ের যে একটা নাতি ছিল, মানে মেয়ের ঘরে ছেলে ছিল, তার আকিকার একটা অনুষ্ঠান ছিল। তো ওই সবুর মিয়া ওই আকিকার অনুষ্ঠানটা পাশের গ্রামে ওনার মেয়েকে বিয়ে দিয়েছিলেন। তো ওনার ওই আকিকার অনুষ্ঠানে অ্যাটেন্ড করার কথা ছিল পরের দিন। তো উনি আকিকার অনুষ্ঠানে যখন অ্যাটেন্ড করলেন, অ্যাটেন্ড করার পরে যখন ওনার নাতিটা, ওনার বলেছে আমার নাতিটা কোথায়, সামনে নিয়ে এসো, যখন যখন ওনার নাতিকে সামনে নিয়ে আসা হয়েছে রাসেল ভাই, তখন ওনার নাতিটা প্রচন্ড জোরে চিৎকার দিয়ে মাটিতে পড়ে গেছে ওনার নানাকে দেখে, এবং মাটিতে ছটফট শুরু করে দিছে, কোনো কথা না ছটফট করছে, ছটফট শুরু করেছে।
আচ্ছা।
এবং সবার চোখের সামনে রাসেল ভাই মানে ওই ছোট বাচ্চার শরীরটা মনে হচ্ছে যে মোটা হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে এবং ওর মুখটা আস্তে আস্তে লম্বা হয়ে যাচ্ছে, মানে ঠিক যেমন উনি রাতের বেলা যেই প্রাণীটা দেখেছিলেন ঠিক অমনটা হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা দেখার পরে সবাই ভয় পেয়ে দৌড়ে দৌড়ে চলে যায়। সবাই বলে যে ওকে জিনে ধরেছে, কেউ বলে যে এটা রাক্ষস হয়ে গেছে, এরকম মানে গ্রামের অনেক কুসংস্কার, সবাই এরকম খুব ভয় পেয়ে ছোটাছুটি শুরু করে দেয়। এবং কিছুক্ষণের মধ্যে রাসেল ভাই বাচ্চাটা মারা যায় ছটফট করতে করতে।
আচ্ছা।
এবং মারা যাওয়ার আবার কিছুক্ষণ পরে আস্তে আস্তে সে আবার আগের স্বাভাবিক চেহারায় ফিরে আসে। তো বাড়িতে শোকের মানে আনন্দের উৎসবটা একদম শোকে পরিণত হয়। কিন্তু সবাই বিভিন্নভাবে অনেক কুসংস্কারমূলক কথা বললেও আসলে রাসেল ভাই সবুর মিয়া বুঝতে পেরেছিলেন আসলে ঘটনাটা কি হচ্ছে, যে উনি রাতের বেলা ওই প্রাণীটাকে আঘাত করেছিলেন, এই কারণে হয়তো এই ঘটনাগুলো ঘটছে।
হুম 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 হুম
তখন উনি কাউকে কিছু বলেন নাই, উনি বাড়িতে চলে যান। বাড়িতে চলে যাওয়ার পর রাসেল ভাই এরপরে সবুর মিয়ার সাথে ঘটনাটা ঘটা শুরু হয়। সেটা হলো যখনই রাত হয়ে যেত সবুর মিয়ার সামনে যেই আসতো, সবুর মিয়া তাকে দেখতো যে ওই শিম্পাঞ্জির দেহের মতো ওই ব্যক্তির মুখটাও ওরকম লম্বা, এরকম দেখতো উনি।
আচ্ছা।
এরকম দেখে চিৎকার চেঁচামেচি করতো যে এই তুই আমার সামনে থেকে সরে যা, সরে যা, এরকম, এবং খুব ভয় পেত। একটা মানুষের সামনে যখন উনি এরকম আচরণ করতো তখন সবাই নিজে খুব বিব্রত হতো এবং বিরক্ত হতো। তো একসময় সবাই সবুর মিয়াকে পাগল বলে আখ্যায়িত করলো যে একদম পাগল হয়ে গেছে, বদ্ধ উন্মাদ, দিনের বেলা ভালো থাকে রাতের বেলা পাগল, এই জন্য রাতের বেলা তাকে শিকল দিয়ে বেঁধে রাখতে হতো।
হুম আচ্ছা।
কিন্তু আসলে উনি সুস্থ মানুষ ছিলেন রাসেল ভাই।
আচ্ছা।
আমরা হ্যালুসিনেশন বলি, যেটাই বলি, মানে মানে সাইন্টিফিক ব্যাখ্যায় অ্যাকচুয়ালি আসলে এটা ছিল একটা প্যারানর্মাল ঘটনা। এরপর রাসেল ভাই যেটা হলো, রাতের বেলা মানে হুট করে ওনার মেয়ের, ওনার ছোট ছোট বাচ্চা ছিল, ওনার বাচ্চা মেয়ের যেই ঘরে ঘুমায় থাকতো আর কি ছেলে মেয়েরা, সেই ঘরে একটা খট করে শব্দ হয়।
হুম
তখন ওনার ওয়াইফ পাশের ঘর থেকে উঠে যখন ওখানে যান, তখন বলেন যে কি ব্যাপার, আমাদের মেয়ে ছোট জন কোথায় গেল, দরজা তো বন্ধ, ওয়াশরুমও তো বাইরে, যদি বাইরেও যায় তা তো ওয়াশরুম, আর ছোট মানুষ বাইরে গিয়ে তো ডাক দিয়ে যাবে, একা তো যাওয়ার সাহসই নেই। তারপর দরজা বন্ধ, সাথে সে কোথায় গেল? তখন রাসেল ভাই, এখন সবুর মিয়া তো শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, তখন তার শিকলটা খুলে দেখা বলে যে তাড়াতাড়ি তুমি খোঁজো এখন তোমার মেয়েকে। তখন রাসেল ভাই ওনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে এবং গ্রামের অন্য লোকদেরকে ডাকা ডাকে এবং ডেকে খোঁজা শুরু করে যে কোথায় আছে। রাসেল ভাই শেষ পর্যন্ত ওনার মেয়ের দেহটা ওই যে শ্মশানের পাশে যে খেজুর গাছ ছিল, সেই খেজুর গাছের উপর রক্তাক্ত অবস্থায় পাওয়া যায়, মানে ওনার মেয়েকে মানে মেরে ফেলেছে আর কি।
হুম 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 আচ্ছা
তো রাসেল ভাই এই যখন উনিও এরকম উন্মাদ অবস্থা, তাই এই ঘটনার সলিউশনটা যেভাবে আমি সেটাই সেখানে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের ওই কালুখালী বা আমাদের রাজবাড়ী অঞ্চলে বেশ ওই সময়টাতে এবং এখনো একটা মানে পীরের একটা মানে অনেক ভক্ত আছেন, মানে হক্কানি পীরের ভক্ত আছেন আর কি। তো ওই সময় আরো অনেক বেশি ছিল আর কি। তখন ওই বুজুর্গ ব্যক্তি যখন ওই এলাকায় আসেন, আসার পরে ওই সবর মিয়াকে শিকল দিয়ে বেঁধে তার সামনে নিয়ে যাওয়া হয়। তখন সবর মিয়াকে দেখেই উনি বলেন যে বাবা, রাতের বেলা এরকম কোনো জিনিস দেখলে হঠাৎ করে আঘাত করতে হয় না।
আচ্ছা।
এবং রাসেল ভাই এখানে একটা বিষয় বলে রাখা ভালো যে আমাদের হাদিসেও কিন্তু আছে যে রাতের বেলা যদি আমাদের সামনে বা দিনের বেলাতেও যদি আমাদের অস্বাভাবিক যদি কোনো প্রাণী আমাদের সামনে আসে, প্রথমে আগে বলতে হবে যে তুমি যদি জিন হয়ে থাকো তাহলে তুমি চলে যাও।
আচ্ছা হুম হুম
এরকম তিনবার বলার পরে যদি সেটা না যায়, বুঝতে হবে যে সেটা প্রাণী, সে যদি ক্ষতিকারক হয় তাহলে তাকে আঘাত করা যাবে, এবং সে যদি তিনবার বলার পরে যদি সে চলে যায় তাহলে তাকে আর কোনো আঘাত করা যাবে না।
হুম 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 আচ্ছা।
আসলে ভাই সবুর মিয়া কিন্তু এই ধরনের কোনো কথা না বলে উনি কিন্তু তাকে গালিগালাজ করে এবং একটা সময় তাকে সে যখন গাছ থেকে নেমে আসছিল, নেমে আসার পরে সে কিন্তু আঘাত করেছিল এবং আঘাতের প্রতিশোধ হিসাবেই কিন্তু এই ঘটনাগুলো ঘটেছিল।
হুম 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 হুম
তো এই জন্য রাসেল ভাই রাতের বেলা চলার সময় কিন্তু আমরা এই ধরনের ঘটনার সম্মুখীন হতেই পারি, কিন্তু খুব সতর্কতার সাথে আমাদেরকে বিষয়গুলো হ্যান্ডেল করতে হবে।
হতেই পারি।
রাসেল ভাই তারপর ওই বুজুর্গ ব্যক্তির দোয়ার বরকতে সবুর মিয়া সুস্থ হয়েছিলেন, উনি অনেকদিন বেঁচে ছিলেন, ওনার নাতিপুতিরা এখনো জীবিত আছেন।
হুম আচ্ছা।
তো এইটাই ছিল রাসেল ভাই ঘটনা।